মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আজকে বৃহস্পতিবার, এখন সকালবেলা চা দেখেই বুঝতে পারছো ঘুম থেকে উঠে আগে আসলাম চা খেতে। সকালবেলা প্রত্যেক দিনই আমি লিকার চা, মুড়ি, বিস্কুট এটাই আমি খেয়ে থাকি, তো সেটাই নিচ্ছি। এই কোনো কোনো দিন এটাই আমার ব্রেকফাস্ট হয়ে যায়, পরে আর কিছু খাই না। মানে যদি খিদে পায় তাহলে খাই, না খিদে পেলে খাই না।
গুড মর্নিং গাইস। তো এখন এই যে চা খেলাম, এই প্রায় শেষের পথে। তোমাদের দাদাভাই গেল বাজারে, তবে আজকে সবজি বা মাছ বাজার এসব কিছু করতে হবে না, শুধু বৃহস্পতিবার ঠাকুরের ফুল আনতে বললাম। কালকে তো রাইস মাংস খেয়েছি, আজকে আর একদমই রিচ খাবার কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। আর বাবাইও বাড়িতে নেই, বাবাই গেছে ও দিদার বাড়িতে। বিকেলবেলা আমরা একটু বেরোবো, বাজারে যাবো, ওকে তখন নিয়ে আসবো। আর ওই জন্য আর দিনের বেলা আর কিছু রান্না বান্নার ঝামেলা নেই। ভাবছি একটু শুধু ভাত করে নেবো, কারণ কালকে রাইস মাংস করেছিলাম, মাংস রয়েছে কপিস, আর রাইস একজনের মতন হবে, ওই জন্য ভাত একটু করতে হবে। আর কালকে ওই বাড়ি দিদিভাইরা ডাল দিয়েছিল, শাক ভাজা, চাটনি এসব দিয়েছিল, আর আমারও চাটনি কালকে করা ছিল, সেগুলোও রয়েছে। ওই জন্য ফালতু আর এবেলা রান্না করে আমি নষ্ট করবো না, আমাদের দুজনের হয়ে যাবে, ঠিক ম্যানেজ হয়ে যাবে। শুধু ভাত একটুখানি একটুখানি ভাত করতে হবে। আর আজকে কি করবো বলো তো, সব থেকে বড় কাজ হচ্ছে ওই কাচাকুচিগুলো করবো। এক গামলা রয়েছে, এই যে দুদিন ধরে, তিন দিন ধরে জমানো রয়েছে, আজকে কেচে নিই। আর এখন যা ঝড় বৃষ্টির সিজন শুরু হয়েছে, কখন যে ঝড় আসবে কখন বৃষ্টি আসবে তার ঠিক নেই। রোদ আছে যখন কেচে কুচেই দিই, আর শুধু অল্প একটু ভাত করে কেচে দেবো। তো চাটা খেয়ে এখন যাবো আমি বিছনা তুলতে। শুধু আমার এই ঘরটা, বাবার ঘরটা একদম টিপটপ গোছানো আছে, কারণ কালকে যখন পড়িয়ে গেছে বিকেলবেলা স্যার, তারপরে আমি গুছিয়ে দিয়েছিলাম। শুধু আমাদের ঘরে বিছনাটা তুলতে হবে এখন। তুলে টুকটাক যা রান্নাঘরের কাজকর্ম আছে, যে বাসন টাসন, মাজা বাসন খালি করবো, এঁঠো বাসনগুলো গামলায় রাখবো, যা করি প্রত্যেকদিন দেখোই তো তোমরা, কাজগুলো করেই কাচাকুচি করবো। চলো দেখতে থাকো, পরে আসছি, চাটা খেয়ে নিয়ে আগে।
কালকে তো দুপুরবেলা অবধি ব্লগ শ্যুট করেছিলাম, রাত্রের দিকে আর কোনো ভিডিও করিনি। বাবাই কালকে সন্ধ্যের পরে ও দিদার বাড়ি গেছে। কালকে আমার ননদের ছেলের আসার কথা ছিল আমাদের বাড়িতে, যদি আসতো তাহলে আর বাবাই যেত না। এবার যেই রাত্রেবেলা শুনেছে যে ও আর আসবে না, ওই জন্য এবার বায়না করছে, তাহলে আমাকে দিদাবাড়ি যেতে দিলে না কেন, আমি দিদাবাড়ি যাবো। মানে ওর দিদাকে বলেছিল আসতে, যে ওকে নিয়ে যাওয়ার জন্য। একদিনও তো জানোই ওর যেদিনকে পড়া ছুটি থাকে সেদিনকে ওর দিদাবাড়ি একবেলার জন্য হলেও যায়, গিয়ে ওখানে ফুটবলটা নিয়ে যায়, ওখানে মাঠে খেলে ধুলে, ওখানে বন্ধুবান্ধব রয়েছে, আবার চলে আসে। এখানেও বন্ধু আছে, কিন্তু খুব একটা এখানে মাঠে সেইভাবে খেলা হয় না, ওই যেখানে প্র্যাকটিসে ভর্তি হয়েছে সেখানে যায়। আর কালকে ওর প্র্যাকটিসও ছিল না, ওই জন্য যেতে চাইছিল। তো তারপর তো ওর বাবা রাত্রেবেলা প্রায় 9টা 9:30টার সময় ওকে দিয়ে এসছে, দিয়ে আসতে হয়েছে ওকে। আজকে আবার নিয়ে আসতে হবে, কারণ আজকেও প্র্যাকটিস নেই, কিন্তু কালকে সকালবেলা আবার পড়া আছে, বিকেলবেলা না আনলে পড়াগুলো ওর করতে হবে। বিকেল আর হবে না, আমরা সন্ধেবেলা বাজারে বেরোবো, আসার পথে ওকে ওখান থেকে নিয়ে আসবো ওই বাড়ি থেকে। তো আমি ওদিকে দেখলে বিছানার চাদর তুলে জামা কাপড় সব সার্ফে ভিজিয়ে রান্নাঘরে চলে আসলাম। এই বাসনগুলো আগে গুছিয়ে নিয়ে, অনেক বাসন হয়ে গেছে। এখন তো দিনে একবারই বাসন মাজা হয়, আর সব যত বাসন আছে সব এই গামলার মধ্যে উবুর করে জল ঝরাতে রাখা হয়, ওই জন্য গামলাটা ভরতেই থাকে ভরতেই থাকে। আর সারাদিন পরে একবারই আমি বাসন গোছাই সকালবেলাটা। আর মাসি হয় বিকেলবেলা মেজে দিয়ে যায়, নইলে দুপুরবেলার দিকে কলে রোদ্রে বসতে পারে না, কিন্তু যেখানটা ছাওয়া পড়ে কলের থেকে একটু আগে ওখানে ছাওয়া পড়ে, ওখানে মেজে নেয় আগে বাসনগুলো, তারপরে কলে নিয়ে গিয়ে ফেলে মোটর চালিয়ে দিই আমি, ওখানে ট্যাপ কল থেকে জল নিয়ে ধুয়ে ফেলে, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। মাসি আবার এখানে বেসিনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে পারে না, ওনার অসুবিধা হয়। যার যেটা আর কি অসুবিধা সুবিধা সেটা তো দেখতেই হবে আমাদের। তারপরে আমার ওই যে স্টিকটা কেনা রয়েছে ঘর মোছা, সেটা দিয়েও মাসি ঘর মুছতে পারে না, বলে আমি পারি না, আমি এমনি ন্যাতা দিয়ে বসে বসে মুছবো, আমি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজই করতে পারি না। তাই আমি বললাম ঠিক আছে, তোমার যেটা সুবিধা হয় সেটাই করবে। আর স্টিক দিয়ে দেখেছো তো, আমি যেদিনকে ঘর মুছি মাসি না আসে সেদিনকেই মোছা হয়, তাছাড়া ওরমই ফেলানো থাকে। তাই যে দেখো গামলায় সব বাসন ভরে নিলাম। আজকে খুব একটা বাসন ছিল না, যদিও দেখে মনে হচ্ছে অনেক, যেহেতু হাঁড়ি রয়েছে কড়াই রয়েছে তাই, কিন্তু টুকিটাকি ছোটোখাটো বাসন বেশি একটা ছিল না। আর এখানে এই কাচের গ্লাসটা আমি মেজে রেখে দিচ্ছি। কালকে মাসি একটা কাপ ভেঙে দিয়েছে আবার। আমার একটা লাল রঙের দেখবে কাপ ছিল, বাইরেটা একদম ছিটে ছিটে দেওয়া, মানে বুটি বুটি মতন দেওয়া, সেই কাপটাই ভেঙে গেছে কালকে।
তো গাইস এখন আমার সমস্ত কাজ গোছানো কমপ্লিট। মাসি এসে ঘর মুছেও দিয়ে দিল, আর আমি ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। সব ঘর ঝেড়ে মুছে পরিষ্কার টিপটপ। এখন জলের বোতলে জল ছিল না, সেগুলো ভরে নিলাম। রান্নাঘর পুরো গুছিয়ে নিয়েছি আমি পরিষ্কার করে, আর ভাতও হয়ে গেছে এই যে। আর কালকের সব তরকারি রয়েছে, এই দেখো, এই যে ডাল রয়েছে, শাক ভাজা, বরবটি আলু ভাজা, আর এখানে রাইস মাংস রয়েছে খানিকটা।
আর চাটনিও আছে। ব্যাস এই দিয়ে আমাদের দুপুরবেলাটা হয়ে যাবে। কড়াইটা আমি আর বের করলাম না, কারণ কড়াইতে আবার গরম করতে হবে, রাইস মাংস তরি তরকারি সবই গরম করতে হবে। ভাতও হয়ে গেছে। আর ঘর মুছে দিয়ে মাসি এখন গেল বাসন মাজতে, ওই যে কলে বাসন মাজছে। তো আমি এখন ঢুকবো জামা কাপড় কাচতে। তখন ভিজিয়ে রেখেছিলাম এই যে এক গামলা, চলো কেচে মেলে দিই, পরে আসছি। কেচে কুচে মেলে একবার স্নান করে তাই আসবো, ঠিক আছে? শ্যাম্পু করতে হবে, মাথা পুরো চুলকাচ্ছে, আর এত কাচবো না, কাচার পরে আবার মাথা নোংরা হয়ে যাবে, শ্যাম্পু করতেই হবে। দেখতে থাকো, পরে আসছি। এই যে এখন 1 ঘন্টা ধরে সব জামা কাপড় কেচে নিলাম। এখানে এক গামলা হয়েছে, এক বালতি হয়েছে, আর এখনও ঘরে মানে বাথরুমের মধ্যে বিছানার 3খানা চাদর জলে আর কি জল মানে কলটা ছেড়ে আসলাম ধুতে, ধুয়ে মেলতে হবে। এখন আমি ভাবছি দড়িতে ধরবে কিনা। আগে ছোট ছোট জিনিসগুলো তো মেলে দিই, চাদরগুলো বড় বড় তো ওগুলো পাতলা, যা রোদ রয়েছে টানা, ওটা ডবল ডবল করে মেলে দিলেও হয়ে যাবে। তো আগে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জিগুলোই আগে মেলছি, কিছুটা সাদা গেঞ্জি ছিল সেগুলো উজালা দিয়েছি, সেগুলো আবার আলাদা আলাদা করে মেললাম, নইলে আবার দাগ লেগে যাবে। আর এখানে না জানলার থেকে ভিডিওটা করা হয়েছে, একটু আবছা লাগছে কারণ জানলাটা বন্ধ করা, এত রোদের তাপ ঘরে ঢুকছে না, ঘর পুরো গরম হয়ে যাচ্ছে, ওই জন্য জানলা বন্ধ করে রেখেছি। আর ফোনটাও ভেতরে রয়েছে, আর রোদে ফোন রাখলেও দেখছি ফোন গরম হয়ে যায়। একজন দেখলাম কালকে জিজ্ঞেস করেছে, দিদিভাই তুমি কিসে ভিডিও করো, ফোনে না ক্যামেরায়? আমি ফোনেই ভিডিও করি, ক্যামেরায় না। ফোনের ক্যামেরাতেই যথেষ্ট ব্লগিং করার জন্য, ক্যামেরা আর আলাদা করে দরকার পড়ে না। আর অতটা প্রফেশনাল এখনও হয়নি যে ক্যামেরা ব্যবহার করতে হবে। এই যে দেখো জামা কাপড় সব মেলে দিলাম, আর মেলছি আর দড়ি একদম নিচু হয়ে যাচ্ছে। আর যেই জামা কাপড়গুলো তুলে নেবো দেখবে দড়িটা একেবারে টঙের মাথায় উঠে যায়, এরকমই দড়িটা একদম কী যে বলবো। সব মেলার পরে আবার দেখবে আমার ওই ঠেকন দিতে হবে একটা কাঠ দিয়ে। আর বারবার এপাশে আসছি আর এপাশে যাচ্ছি দেখছো, কারণ এই পাশে পাঁচিলের দিকে টিন রয়েছে না, দুটো টিন রাখা থাকে, ওই টিনের ওখানেও আমি জামা কাপড় মেলি পাঁচিলের ওপরে, ওখানটা বেশ টানা রোদ পড়ে, ওখানে যেগুলো দেবো সেগুলো আগে শুকোবে, সব কিছু তো দড়িতে ধরবে না, ওই জন্য ওই পাঁচিল দিয়ে টিন দিয়ে, আর পাঁচিলে না দিয়ে টিনে কেন বলো তো দিয়ে, এই যে দেখো এইভাবে দিয়েছি, তাহলে কি ক্লিপ দিয়ে আটকানো যায়। আর পাঁচিলে দিলে হাওয়া দিলে না যেই শুকোবে উড়ে ওই লোকের বাড়ি চলে যায়। আজকে যাও কিছুটা চলেও গেছিলো, কারণ এত জামা কাপড় মেলেছি যে দেখো ক্লিপেরও কম পড়ে গেছিলো। তো যাই হোক সমস্ত জামা কাপড় কাচাকুচি হয়ে গেল, একটা স্যাটিসফ্যাকশন আসছে মন থেকে।
এবার যাই স্নান করে নিই, প্রচণ্ড গরম লাগছে।
স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে আমার। এখন খেতে দেবো, তোমাদের দাদাভাই বসে রয়েছে, খেতে দেবো। শ্যাম্পু করে স্নান করলাম, এত গরম লাগছিল, আর কাচাকুচি করেছি না, সার্ফের জল টল মাথায় গেছে ওই জন্য। তো চলো যাই, বিকেলে দেখা হচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যেবেলা 6টা 6:30 মতন বাজে, 6:30 বাজে। আর আমি আর তোমাদের দাদাভাই একটু বেরোচ্ছি, বাজারে যাব, আর বাবাইকে আমাদের বাড়ির থেকে নিয়েও আসবো। সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই সন্ধ্যা দিয়ে দিল। বাইরে পুরো এখন অন্ধকার। ভেবেছিলাম একটু বিকেল বিকেল যাব, তার সেটা আর হলো না, দেরিই হয়ে গেল। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি, ও এখন জামা পরলে রেডি হবে। তো চলো দেখতে থাকো। সন্ধ্যের টাইমে বাড়ির থেকে বেরিয়েছি, চা খেয়ে বেরোয়নি, তো ভাবলাম একটু যাই চায়ের দোকানে গিয়ে চা খাই। আর এই যে চলে আসলাম, এখানে বসে একটু চা খেয়ে নিলাম। তারপর এখান থেকে দেখছিলাম চাঁদটা আজকে এত সুন্দর, আজকে ছিল বুদ্ধ পূর্ণিমা বোধহয়, ওই জন্য এত সুন্দর চাঁদটা পুরো একদম আছে না কবিতায় purnimar chaad যেন ঝলসানো রুটি, ঠিক সেরকম লাগছে দেখতে। ওই জন্য একটু চাঁদের সাথে নিজের একটু শ্যুট করলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমাকে একটু ফটো তুলে দাও চাঁদের সাথে, চা খাওয়ার সময় তাই একটু তুলে দিয়েছিল। তারপর বাজারে কিছু কেনাকাটি ছিল, সেগুলো করে এখানে একটা চপের দোকানে আসলাম, বেগুনি নিলাম কয়েকটা আমাদের জন্য। আর বাবাই বললো আইসক্রিম খাবে, তাই জন্য বাবার জন্য আইসক্রিম নিয়ে এখন আমাদের বাড়ির দিকে যাচ্ছি। এটা একদম আমাদের বাবা মানে আমার বাপের বাড়ির সামনের আর কি রাস্তা, এই গলির মধ্যে ঢুকেও গেলাম। তো চলো একেবারে বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো গাইজ এই যে আমরা এখন এই বাড়িতে আসলাম, আর বাবাই বললো আইসক্রিম খাবে, তাই ওর জন্য আইসক্রিম নিয়ে এসেছি। শুধু ওর জন্য, একার জন্য না, আমাদের জন্য। আমাদের হচ্ছে এই যে বাটি আইসক্রিম আমার আর মায়ের জন্য, আর বাবাই খাচ্ছে কর্নেটো। আর বেগুনি এনেছে, ও মা, আমার বেগুনিটা বের করে দাও, বাবাইকে দাও ওটা বেগুনি। না খাবি না, তাই তুমি খেয়ে নাও ওটা, আমারটা বের করে দাও। এই যে গরম গরম বেগুনি নিলাম চারটে, তোমাদের দাদাভাই একটা খেলো, আর আমাদের তিনজনের জন্য তিনটে এনেছি, কিন্তু বাবাই তো খাচ্ছে না। গেটের থেকে আনলাম বেগুনিটা, খেয়ে দিয়ে আমি এখন বাবাইকে নিয়ে বাড়ি চলে যাবো। তো গাইস আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে ফ্রেশ হলাম, গা ধুলাম, এত গরম লাগছিল না, মুখ টুক ধুলাম, গা ধুলাম, আর রান্না বসিয়েছি ভাত, এই যে ভাত বসালাম। দিনের বেলা তো কিছু রান্না করিনি, এখন তো কিছু একটু করতে হবে। তো ফ্রিজ থেকে ডিম বের করে রেখেছি। ডিমের ঝোল ঠিক না, মানে আলুর তরকারির মতো করে আলু, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে একটা তরকারির মতো করবো, আর ডিম অমলেট করে তার মধ্যে মানে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব, আর গরম ভাত, ব্যাস এই হবে রান্না। বাবা এখন পড়তে বসেছে।
এই যে কালকে সকালে বাবার পড়া তো বাড়ি ছিল না, পড়তে পারিনি, তাই এখন অঙ্ক পড়া এগুলো করে রাখছে। আর সব জামা কাপড় কেচেছিলাম, অর্ধেক শুকিয়েছে অর্ধেক শুকোয়নি। এক গামলা এখানে, এই গামলাটার মধ্যে যেগুলো আছে সেগুলো সব আধ ভেজা আধ ভেজা, মানে মোটা গেঞ্জি প্যান্টের কোমর টোমরগুলো এগুলো অতটা ভালোভাবে শুকায়নি, সেইগুলো সব এখানে রাখা আছে, এগুলো কালকে মেলতে হবে। আর এইগুলো শুকিয়েছে চাদরগুলো, তাও একটু মোটামুটি শুকানো, কালকে আবার একটু রোদে দেবো। কেচে নিতে পেরেছি মানে এটাই, এই জায়গাটা কালকে পরিষ্কার করবো, সব ভাঁজ টাজ করে তুলে রাখবো। তো চলো আমি আলু পেঁয়াজটা কেটে নিই।
আর বাজারে গিয়ে এই সামান্য কিছু কেনাকাটা করেছি। আমার একটা সিঁদুর কেনার ছিল, তো কেয়ার শেঠের একটা সিঁদুর, লাল রঙের সিঁদুর নিলাম। আগের বার নিয়েছিলাম মেরুন, এবার নিলাম লাল, কারণ কেয়ার শেঠের লাল সিঁদুরটাও একটু মেরুন মেরুন টাইপেরই হয়। আর একটা নীল পালিশ পছন্দ হলো, এটা মানে দোকানে গিয়েই চোখে লাগলো, এত সুন্দর কালারটা, ওটা নিলাম। আর একটা টোনার নিয়েছি, জোভিসের নিম টোনার। ব্যাস এই তিনটেই কেনাকাটা করেছি। আর এই নেল পালিশটা 30 টাকা নিয়েছে, তবে এটা কোনো কোম্পানির মানে কোনো ব্র্যান্ডেড কোম্পানির না, কিন্তু এমনি নর্মাল, তবে কালারটা পছন্দ হলো বলে নিলাম। আর আগের দিন এই বেগুনি কালারের একটা নেল পালিশ পরেছিলাম, সেটা দেখে তোমরা একজন কমেন্ট করেছে, দেখলাম যে এটা কি কোম্পানির আর শেড নাম্বারটা কি। তো এটা হচ্ছে এই যে এটা এই বারকোডটা দেওয়া রয়েছে, তাতে দেখলাম বিউটি মোর বোধহয়, হ্যাঁ বিউটি মোর কোম্পানির নাম, আর শেড নাম্বার হচ্ছে 23। তো বেগুনি কালার, সুন্দর একটা মিষ্টি বেগুনি কালার। তো চলো এবার রান্না বান্নার দিকে যাই। অনেক গল্প গুজব করে নিয়েছি, ঘোরাফেরার খাওয়া দাওয়া সবই হয়েছে, এখন রান্নাটা করি। আর এই গরমের মধ্যে না রাত্রেবেলা এসে আমার একদম রান্না করতে ইচ্ছা করে না। মা বলছিল যে মাছ ভাজা রয়েছে ফ্রিজে, রান্না করে দিই, ঝোল করে দিই, খেয়ে যা। সেই মাছ আবার তোমাদের দাদাভাই খায় না, তো বাবাই তো এমনিই দুপুরবেলা মাছ খায়নি, ডিম দিয়ে খেয়েছে, তো ডিমের ঝোল করাই ছিল, বলছিল যে ডিম করে দিই তাহলে বাবাই আর ওর জন্য। তো আমিই খেলাম না, বললাম না থাক চলে যাব। আর এখন আমার বাড়ি এসে আমার রান্না করতে হচ্ছে। আমি ভেবেছিলাম বাড়িতে এসে আলু সেদ্ধ টেদ্ধ করে নেবো, আর ফ্রিজে কিছু তরকারি রয়েছে সেইগুলো আবার ওনাদের মুখে নচবে না, ওগুলো খাবে না, বাপ বেটা দুজনের কেউ খাবে না। এখন তোমাদের দাদাভাই বলছে না এরম ডিম অমলেট করে ঝোল করো, তাই খাবো। মানে ও মানে যেটা ওনার খেতে ইচ্ছা করবে সেটা তখন করে দিতে হবে। আর এখন গরমের মধ্যে আমার খাটনি করে রান্না করতে ইচ্ছা করতে মানে একদমই ইচ্ছা করে না। দিনের বেলা আমার এক পদে কেন 10 পদে রান্না করে দিতে পারবো, কিন্তু রাত্রেবেলা আমার এক পদেও রান্না করতে ইচ্ছা করে না। তো দেখো বাইরে কেমন ঝিঝি পোকার আওয়াজ হচ্ছে।
এই যে এখন ডিমগুলো আগে অমলেট করে তুলে নিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমগুলো আগে ভেজে নিলাম। 4টে ডিম করছি, দুটো দুটো করে অমলেট করে মাঝখান থেকে কেটে নেব। একটা যদি থেকে যায় সকালে খেতে পারবে তোমাদের দাদাভাই ভাত দিয়ে। আর এখানে ওই দুটো ডিম ভাজা মানে অমলেট করেছি, আর দুটো ডিম অমলেট করছি। আর ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়েও গেছে। আর দুপুরের খানিকটা ভাত ছিল, এক কোটো চালের ভাত রান্না করেছি দুপুরে, খেয়েও মানে এখনও অনেকটাই রয়েছে, হাফ গামলা মতো। তো সেটাই এই ভাতের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলাম। তো যা দেখছি ভাত এখন রাত্রে খেয়েও আমাদের থেকে যাবে সকালের জন্য, সকালে কেউ খেয়ে নিতে পারবে। ডিমের তরকারি ভাত এসব থাকলে খেয়ে নিতে পারবে, কিংবা পান্তা ভাত করেও খেতে পারবে। তো এই যে ডিম অমলেটটা করছি, আর তোমাদের দাদাভাই এখন ভিডিও শ্যুট করছে। আর বাবাই ওই ঘরে বই নিয়ে বসে তো আছে, অঙ্কটা করেছে, করে বইটা পড়াটা কত দূর করেছে আমি জানি না, বসেই রয়েছে। আমি যখনই বলছি পড়ছিস, বলছে হ্যাঁ পড়ছি, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ পাচ্ছি না। আমি মানে কাছের গোড়ায় বসে না থাকলে ওর পড়া যেহেতু ধরছি না, সেহেতু সেইভাবে পড়ছেও না।
এই যে ডিমগুলো অমলেট করে তোলা হয়ে গেছে, 4খানা ডিম আছে এখানে। আর এদিকে বসিয়ে দিলাম, একটু পাঁচ ফোড়নে ফোড়ন দিয়েছিলাম। পেঁয়াজটা অর্ধেক, একটা পেঁয়াজ কেটেছিলাম, তার মধ্যে অর্ধেকটা সব ডিম অমলেটের মধ্যেই দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে নিই, তারপরে ঝোলের জন্য জল দেবো।
তখন টমেটোটা কাটতেও ভুলে গেছিলাম, দিতেও ভুলে গেছিলাম। তারপর মনে পড়লো, টমেটোটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছিলাম। আর ঝোলটা ফুটে উঠেছে, যে ডিম অমলেটগুলো দিয়ে দিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে রাখবো, হয়ে যাবে। তো এই যে রান্নাবান্না কমপ্লিট। আর এই যে বেড়ে দিয়েছি ভাত, দুজনেই দেখো ওই ডিম দিয়েই খাচ্ছে। কালকের যেই তরকারিগুলো রয়েছে, কালকেরও না, আজকে দুপুরবেলা দিদিভাইরা দিয়েছিল ডাল, সোয়াবিনের তরকারি আর একটা শাক টাইপের, সেগুলো কেউ খাচ্ছে না, ওগুলো আমারই খেতে হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। Tata, good night.